আসসালামু আলাইকুম। আমরা Zaidan Holdings Limited একটি নতুন প্রজেক্টের কাজ শুরু করেছি। এই প্রজেক্টে ফ্ল্যাট কেনা কেন এই মুহূর্তে আপনার জন্য বেস্ট অপশন হবে তা বোঝানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আমাদের প্রজেক্টটি স্বনামধন্য আমিন মোহাম্মদ গ্রুপের একটি আবাসন প্রকল্প। শিক্ষা, পর্যটন ও পরিবেশ বান্ধব নগরী আশুলিয়া মডেল টাউনে অবস্থিত। আমাদের প্রজেক্টের চারদিকে পায়ে হাঁটা দূরত্বে রয়েছে Eastern University, Daffodil University, Manarat University, City University, BRAC University, Ahsanullah University of Science and Technology সহ মোট আটটি ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস, যার মধ্যে ছয়টি ইউনিভার্সিটির ক্লাস চলমান। এছাড়াও রয়েছে একটি বিশ্বমানের মাদ্রাসা যার নাম জামিয়াতু আমিন মোহাম্মদ আল ইসলামিয়া মাদ্রাসা কমপ্লেক্স, যার ফলে এই হাউজিংয়ে ভাড়ার চাহিদা অনেক বেশি। এই হাউজিংয়ের আরও একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে এটা উত্তরা থেকে সর্বোচ্চ পাঁচশো গজ দূরে অবস্থিত। উত্তরা যেমন পরিকল্পিত, ঠিক তেমনি এই হাউজিং প্রকল্পটিও খুবই পরিকল্পিত। এই হাউজিংয়ের এভিনিউ রোড বরাবর উত্তরার সাথে সংযুক্ত করার জন্য বাস্তবায়নের জন্য প্রক্রিয়াধীন দেউল উত্তরা ব্রিজের কাজ সম্পন্ন হলে এই হাউজিং হবে উত্তরার অবিচ্ছেদ্য অংশ। উত্তরাতে এখন ফ্ল্যাটের মূল্য প্রতি স্কয়ার ফুট প্রায় নয় হাজার থেকে বারো হাজার টাকা, আর আমাদের প্রজেক্টের ফ্ল্যাটের মূল্য এখন উত্তরার থেকে অর্ধেকেরও কম। কিন্তু বিশ্বাস করেন, তিন চার বছরের মধ্যে এই দাম উত্তরার প্রায় সমান হয়ে যাবে। আপনারা জানেন এখন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ট্রান্সপোর্ট হচ্ছে মেট্রো রেল ট্রান্সপোর্ট, আর এই মেট্রো রেলের শুরুই হয়েছে উত্তরা থেকে। তাই আপনারা প্রজেক্ট থেকে মেট্রো রেলের সার্ভিস পাচ্ছেন সহজেই। আর আশুলিয়া মডেল টাউনের পাশেই শুরু হয়েছে সরকারের বিশাল কর্মযজ্ঞ। চায়না একটা কোম্পানিকে দেওয়া হয়েছে সতেরো হাজার কোটি টাকার কাজ। গড়ে উঠেছে অত্যাধুনিক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আরও গড়ে উঠছে কয়েকটি দৃষ্টিনন্দন ব্রিজ। এই হাউজিংয়ে আমরা ছয় কাঠা জমির উপর নান্দনিক ডিজাইনের একটি বিল্ডিং নির্মাণ করছি, যা হবে B plus G plus nine উচ্চতার। প্রতি ফ্লোরে থাকছে তিনটা করে ইউনিট। প্রতি ফ্ল্যাটের সাইজ হবে এক হাজার তিনশো পঞ্চাশ থেকে এক হাজার তিনশো সত্তর স্কোয়ার ফুট। বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে থাকবে পার্কিং। আরও থাকবে নিজস্ব deep tubewell, generator, lift, electric substation এবং সার্বক্ষণিক সিসিটিভি। ছাদে থাকবে ছাদ বাগান, কমিউনিটি অফিস এবং নামাজঘর। ট্রাস্ট মি, আপনি যদি এই হাউজিংয়ে আসেন আপনার মন ভালো হয়ে যাবে, কারণ আপনার মনে হবে আপনি যেন কোনো উদ্যানে চলে এসেছেন। চারদিকে শুধু সবুজের ছড়াছড়ি। আসলেই প্রচুর গাছগাছালি এই এলাকায়। আসেন না থাকি আমরা এই সবুজের মাঝে। যদি থাকতে চান তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে।